আলাইকুম, চলে আসলাম একদম ব্র্যান্ড নিউ একটি হেরিয়ার গাড়ি নিয়ে। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনও পুরনো, সানরুফ মনরুফ ফুল লোডেড গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি। হেরিয়ারের যত ধরনের ফিচার থাকা দরকার সব এই গাড়িটি পাবেন। তো আমার সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই, এই গাড়িটিতে আরও কি কি স্পেশাল আছে আপনি একটু বলে দেন।
আমাদের এটা দুই হাজার পনেরো হেরিয়ার, এটা আপনার ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজে আসে বাংলাদেশে। এটা পনেরো সালের রেজিস্ট্রেশন। এটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, এটা আপনার সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্রেক সেন্সার আছে, সিট হিটার আছে, আবার আপনার ব্যাকডালা অটো, সব কিছুই আপডেট আছে এটা।
জি। তো শুরুতে আমরা একটু ভাইয়া ফ্রন্ট সাইডটা দেখাই।
ফ্রন্ট সাইডে দেখেন, এটা হলো হেরিয়ারের লোগো এবং three sixty camera.
লোগো এবং এই three sixty Camera, এই হলো মডেল স্টার বডি কিট আছে।
হ্যাঁ, Modellista body kit, original kit.
ওকে, সেন্সর আর জি,
এবং এটা এটা সেন্সার, ব্রেক সেন্সার, আটটা সেন্সার আছে, পিছনে চারটা, সামনে চারটা।
এবং ফ্রন্ট সাইডে দেখেন এই যে প্রজেকশন লাইট, জি, এবং ফগ লাইটও আছে।
এটা প্রজেকশন লাইট, এটা সুন্দর একটা এলইডি লাইট, প্রজেকশন লাইট, হ্যাঁ, ফগ লাইটও আছে। এবং আপনি হ্যাঁ, অ্যালোরিংটা অরিজিনাল গাড়ির সঙ্গেরটা, এবং টায়ারগুলো চারোটা টায়ার একবার নতুন নতুন টায়ার।
অ্যালোরিনটা দেখেন, জি, একদম ফ্রেশ। ওকে, আচ্ছা, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা দেখেন।
হুম, এই থ্রি সিক্সটি ক্যামেরা এটা।
আচ্ছা, এখানে ইন্ডিকেটর আছে, লুকিং গ্লাস।
গাড়িটা হলো হ্যাঁ পাল কালার, এবং আপনার খুব সুন্দর লাক্সারিয়াস একটা পাবেন, মেরুন কালার, লিডস সেদার লেদার সিট এটা।
আচ্ছা, জি জি, এই যে সিট পাওয়ার আছে, মানে ড্রাইভিং সিটটা পাওয়ার।
হ্যাঁ, সিট পাওয়ার, জি জি জি, driving seat power, J B L sound system, এই যে J B L sound system monitor, J B L sound system এবং থ্রি সিক্সটি ক্যামেরা এটা।
okay, জি, আচ্ছা দেখেন,
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন সিলিংটা দেখেন, এই হলো সানরুফ মডেল।
এটা সানরুফ আছে, আমি সানরুফটা দেখাবো,
ওকে, আমি একটু যদি হ্যাঁ দেখাই। ওকে, আমরা একটু দেখাই, তার আগে দেখেন মানে হেরিয়ারের পনেরোর মডেল, পনেরোটি রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
আমি সানরুফটা দেখাই। আমি একটু আমি একটু গাড়িটা স্টার্ট দিই, স্টার্ট দিয়ে দেখাই।
দেন
গাড়ি স্টার্ট হয়ে গেল।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি স্টার্ট হয়ে গেলে কোনো সাউন্ড নেই।
টয়োটার লোগো চলে আসছে,
হ্যাঁ, আপনি এখন সাউন্ড সানরুফ ওপেন করবেন, এই সানরুফ খুলে গেল।
সানরুফ এবং মনরুফ এই যে দুটাই পাবেন এই গাড়িটিতে।
হ্যাঁ, ফুল খুলে গেল।
দেখেন চমৎকার একটি গাড়ি। এই যে দেখেন সিলিং থেকে আমরা দেখাচ্ছি। তো যারা একদম ফুল লোডেড একটি গাড়ি কিনতে চান, সানরুফ মনরুফ সহকারে পাল কালার একটি গাড়ি, হেরিয়ার পনেরোর মডেল, পনেরোটি রেজিস্ট্রেশন, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে, ব্যাকডালা পাওয়ার, এবং ভিতরটা দেখেন, পুরো সিলিংটা দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ,
এই যে কালারটা দেখেন পাল কালার, চারোটা টায়ারই পাবেন ফ্রেশ, এবং ডোরগুলো দেখেন, জি।
এটা কালার অরিজিনাল, কোনো কালার হয় নাই। হ্যাঁ
এবং এখানে রয়েছে এই যে কাপ হোল্ডার, এই যে টাচ করলে দেখেন এটা বের হয়ে যাবে, আবার এটা ভিতরে যাবে। তো খুবই সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে, ফার্স্ট মালিকানা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টনার, ব্যাকডালাটা,
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। দেখেন ব্যাকডালাটা পাওয়ার, এই যে হেরিয়ার পনেরো সিরিয়াল, পনেরো মডেল, পনেরোই সিরিয়াল।
হ্যাঁ,
এই যে ব্যাকডালা পাওয়ার দেখেন, খুবই সুন্দর, মানে এটা একটা ফুল লোডেড গাড়ি।
এই ব্যাকডালা, হুম, অটো এটা। হ্যাঁ, ইউজ পরিমাণ জায়গা, জেবিএল সাউন্ড সিস্টেম, এটা হলো জেবিএল স্পিকার এটা।
এই হলো আসল মজা, খুবই সুন্দর ইউনিক। এই যে দেখেন ভিতরটা দেখাই, এই যে এক্সপার্ট চাকাটা মনে হয় ধরে না ভাই, ইউজই করে না না।
হ্যাঁ, এটা হলো স্পেয়ার, না না স্পেয়ার চাকা ইউজ করে, এবং এটা এটা হাওয়া হাওয়ার মেশিন, এটা যদি হাওয়া টাওয়া চলে যায় তাহলে এটাই করতে হ্যাঁ,
ওকে, এটা কি হাওয়ার মেশিন? ওকে, দেখেন তো যা যা থাকার কথা সবই পাবেন এই গাড়িটিতে। এবং ব্যাক সাইডে কিন্তু অনেক পরিমাণে জায়গা, লং ট্যুরে যাবেন ভাইয়া।
আমি এটা ই করলাম, ক্লোজ করলাম, বন্ধ হয়ে গেল।
জি, এই যে ব্যাক সাইডেও কিন্তু ক্যামেরা আছে থ্রি সিক্সটি ডি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চারিদিক দিয়ে ক্যামেরা।
ওকে, এই যে দেখেন শাইন ভাইয়ের কিন্তু লোগো আছে এখানে। তো যারা এই গাড়িটি কিনবেন কোথায় চলে আসবেন? সাত রাস্তা, হাতিরঝিল, বেগুনবাড়ি।
সাইকেল। এটা আমাদের খুব একটা সুন্দর গাড়ি, দেখেন পাল কালার গাড়ি,
জি দেখেন দূর থেকে কতটা সুন্দর লাগে, ব্যাক সাইড এক্সপলার আছে, খুবই সুন্দর ইউনিক একটি গাড়ি। আমরা আজকে একদম ফুল গাড়ি খোলামেলা দেখাচ্ছি, কোথাও কোনো ই থাকলে দেখেন এই যে রেয়ার এসি প্যানেলটা আছে, খুবই সুন্দর এবং অরিজিনাল লেদার এই যে দেখেন। এবং এই যে ফ্রন্ট সাইডটা যে সিট মেমোরি, এই যে দেখেন, এই যে সিট মেমোরি আছে, এই যে দেখেন
সিট পাওয়ার, সুইচ কন্ট্রোলার আছে, হ্যাঁ সিট হিটার আছে।
সিট পাওয়ার। জি, টিপটনিক গিয়ার আছে এটাই।
এই যে এটা হলো সিট হিটার।
আচ্ছা ওকে, তো এক কথায় মানে যা যা থাকার কথা একটা হ্যারিয়ারে ফুল লোডেড গাড়িতে সবই পাবেন এই গাড়িটিতে।
হুম, এটা স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের ফার্স্ট ওনার, শোরুম থেকে ওনার মানে গাড়ি কিনেছে, তাদের কাছ থেকে আমরা পারচেস করেছি।
জি
এটা ফিটনেস ইয়ার পাবেন হলো উনিশ হ্যাঁ উনিশ জানুয়ারি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপডেট পাবেন।
জি
এবং আপনার ট্যাক্স টোকেন পাবেন একুশ দুই হাজার পাঁচ হ্যাঁ মে এবং দুই হাজার ছাব্বিশ, মানে এক বছর পাবেন ট্যাক্স টোকেন এবং দুই বছর পাবেন হলো ফিটনেস।
জি ফিটনেস এবং স্মার্ট কার্ড।
এগুলো আপডেট করা, হ্যাঁ আপডেট করা। এবং আপনার কালার পাল কালার, পনেরো মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি, মাইলেজ আছে উনচল্লিশ হাজার কিলোমিটার মাইলেজ।
জি জি
এটা অথেন্টিক মাইলেজ, জেনুইন মাইলেজ, আপনারা চাইলে চেক করতে পারবেন। আর আমাদের শোরুমটা হলো তেজগাঁও সাত রাস্তা মোড়, দুই দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা।
ভাই আপনাদের একটু লোকেশনটা বলে দিন।
শাহিন কার সেন্টার আমাদের শোরুমের নাম।
ওকে,
আসলে আপনি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা দেখতে আসতে পারেন, খুবই সুন্দর একদম ফ্রেশ একটি গাড়ি, তেলের গাড়ি, পনেরোর মডেল, পনেরোটি রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি যেটাকে আমরা বলি।
ব্র্যান্ড নিউ গাড়ি,
দেখেন ইঞ্জিন কন্ডিশন, গাড়ি কিন্তু এখন স্টার্টিং আছে।
গাড়ি দিয়ে স্টার্টে আছে, হ্যাঁ গাড়ি স্টার্ট আছে, কোনো মানে সাউন্ড নাই, সাউন্ডলেস, একবারে সাউন্ড নাই, কোনো স্টার্ট আছে বোঝাই যাচ্ছে না।
জি একদম খুব ফ্রেশ। ওকে, হিট প্রুফটাও আছে অরিজিনাল, এই যে স্টিকার আছে গাড়ির সাথে।
হুম, কোনো জায়গায় কোনো জায়গায় কালার হয় নাই, ফুল অরিজিনাল কালার এটা।
তো যা যা থাকার সবই আছে। ভাইয়া আবার বলে দেন তো যারা এই গাড়িটি কিনবেন ভাইয়া এটার দামটা কত দিবেন আজকে?
এটার দামটা হলো সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা প্রাইস আমাদের পঞ্চাশ হাজার টাকা, সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এটা প্রাইভেটের দাম।
সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, আপনার যদি বাজেট থাকে সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, ও তাহলে ভাই আমরা বলতে পারি যে প্রিমিয়র দামে পাবেন হেরিয়ার।
একটা প্রিমিয়াম একুশের মডেল গাড়ি কিনতে হলে পাঁচচল্লিশ লাখ। জি জি জি, প্রিমিয়াম দাম।
যারা পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ একটি গাড়ি, সানরুফ মনরুফ সহকারে, ব্যাকডালা পাওয়ার এবং তেলের একটি গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে এই গাড়িটি যারা কিনবেন তারা যোগাযোগ করবেন শাহিন কার সেন্টারে, মাত্র সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আবার এটা অথেন্টিক মাইলেজ আছে, এটা অথেন্টিক মাইলেজ, মাইলেজটা আমি দেখাই। এই জিয়া উনচল্লিশ হাজার তিনশো আটান্ন কিলোমিটার মাইলেজ, হ্যাঁ এটা রান করছে।
এবং ঈদ উপলক্ষে থাকছে হালকা ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি এটা দেখেন, এটা এটা দেখলেই বুঝতে পারবেন এটা ইউজ কম কীরকম হয়েছে।
উনচল্লিশ হাজার। জি, অরিজিনাল সিটই কিন্তু এটা, একদম অরিজিনাল সিটটাই আছে গাড়ির সাথে যেটা আছে দেখেন।
আপনি এটা হ্যাঁ হ্যাঁ এগুলো সিট, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভিতরটা দেখাই, একদম ফ্রেশ, দেখেন দেখলেই বোঝা যায়।
এই যে প্রত্যেকটা অরিজিনাল সিট আছে।
জি, তো ভাই এটা কি আরেকটু কমানো যায় না এটাই ফিক্স রাখবেন দামটা?
হ্যাঁ,
দাম কি এটাই রাখবেন না আরেকটু কমানো যায়?
এটা সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আসেন, তারপর আমি যদি কিছু কমাইতে পারবো অবশ্যই ইনশাল্লাহ কমাবো।
জি আচ্ছা ওকে, তো আমরা
এটা এটা নেওয়া আর হলো রিকন্ডিশন গাড়ি নেওয়া একই কথা।
একই কথা, রাইট। এই যে দেখেন সানরুফটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ এখানে দিয়ে উঠে আপনি ই করতে পারবেন।
মানে প্রিয় মানুষটাকে নিয়ে যারা লং ট্যুরে যেতে চান,
আমি ক্লোজ করে দিই, আমি সানরুফটা ক্লোজ করে দিই, আপনি একটু দেখান। হ্যাঁ।
জি ওকে, দেখেন যারা প্রিয় মানুষটাকে নিয়ে লং ট্যুরে যেতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, কারণ এইসব গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না। একদম ব্র্যান্ড নিউ গাড়ি, পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিয়র দামে হেরিয়ার গাড়ি পাবেন আজকে শাহিন কার সেন্টারে। আপনার যদি বাজেট থাকে সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনার এই গাড়িটি দেখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের ভিডিও যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, কার প্রমোশনের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.